লালমনিরহাটের আদিতমারীতে ক্লাস চলার সময় হঠাৎ আগুন লেগে দুইটি শ্রেণীকক্ষ পুড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তবে এতে কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিদ্যালয় সূত্রে জানা গেছে, দুপুরে টিফিন শুরুর সময় হঠাৎ ষষ্ঠ শ্রেণীর দুটি ক্লাসরুমে আগুনের সূত্রপাত ঘটে। এ সময় ওই কক্ষ দুটিতে থাকা ১০টি ফ্যান, দরজা, জানলাসহ আসবাবপত্র পুড়ে যায়। আগুনের খবর পেয়ে আদিতমারী ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কেবি বালিকা বিদ্যালয় ও কলেজ সহকারীর প্রধান শিক্ষক জহুরুল ইসলাম জানান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। বিদ্যালয়ের শ্রেণীকক্ষ দুটির সবকিছুই পুড়ে গেছে। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। Al Amin Babu, KL Bangla News, Lalmonirhat.